এই ভিডিওতে আমি তুলে ধরছি বউবাজারের হালদার বাড়ির কালী পুজো। আসলে এই বাড়ির কালী পুজোয় দৃশ্যটাই হয় বড় অন্যরকম, মনোমুগ্ধকর, অসাধারণ, অপূর্ব। অমাবস্যার অন্ধকারে পরপর জ্বলে ওঠে অজস্র আলোর শিখা। মোমবাতির আলো গিয়ে পড়ে ডাকের সাজে সজ্জিত কালী ঠাকুরের ওপর। ঝলমল করে ওঠে তার সর্বাঙ্গ। সেই আলোয় আলোকিত হয়ে ওঠে ঠাকুর দালান। এইটা হচ্ছে এই বাড়ির প্রধান আকর্ষণ। যদিও আমি যেই সময়টা গেছিলাম সেই সময় কিন্তু সেই দৃশ্যটা তখনও সেজে ওঠেনি, আমি কিছুটা আগেই গেছিলাম বলা যায়। তবুও যে দৃশ্য আমার চোখের সামনে ধরা পড়লো সেটা তুলে ধরছি, সঙ্গে থাকছে এর পেছনে জড়িয়ে থাকা বিরাট এক ঐতিহ্য, ইতিহাস। পুজোর জন্য সমাগত ভক্তদের মনে ভয় আর শ্রদ্ধার মিশ্র অনুভূতি আমি লক্ষ্য করছিলাম। ক্রমে মাতৃরূপ আর সংহার রূপ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল কালী পুজোর রাতে নিকষ অন্ধকার কেটে যাবে দেবীর অভয় হাতের স্পর্শে। আসলে বউবাজারে হালদার বাড়ির কালী পুজো ঠিক কবে শুরু হয়েছিল তা সঠিকভাবে বলা যায় না। বাড়িতে রক্ষিত কিছু কাগজপত্রের মধ্যে সতেরোশো পঞ্চাশ সালের পুজোর হিসাব নিকাশের কিছু ফর্দ পাওয়া যায়। মনে করা হয় পুজো সেই বছর বা তার কিছু বছর আগে শুরু হয় এই বাড়িতে। তবে হালদার বাড়িতে দুর্গাপুজোর আগে কালী পুজো শুরু হয়েছিল। মধ্য কলকাতার গলিঘুঁজি পেরিয়ে এই বাড়িতে পা দিলে মনে হবে যেন সব কিছু থমকে গেছে। তবে পা দেওয়ার আগে এখানে পৌঁছানোটা কিন্তু খুব কষ্টসাধ্য। বহু মানুষকে জিজ্ঞেস করে তবেই কিন্তু আমরা পৌঁছাতে পেরেছিলাম। যাই হোক, বউবাজারের রমানাথ কবিরাজ লেনের এই বাড়ির স্থাপত্য আর দশটা বনেদি বাড়ির থেকে একটু আলাদা। জাফরির কাজ, এক খিলানের ঠাকুরদালান সময়ের সঙ্গে খানিক আধুনিকতার ছাপ মেখেছে গায়ে। উঠোনের দেওয়াল জুড়ে দশমহাবিদ্যার বহু পুরনো অয়েল পেন্টিং। সব মিলিয়ে কোথাও যেন একটু অন্যরকম বাড়িটা। হুগলি এবং বর্ধমানের মধ্যবর্তী বাদলা গ্রামের জমিদার লক্ষ্মীনারায়ণ হালদার প্রচুর জমি জমার মালিক ছিলেন। কলকাতায় এসে তার পরিবারের লোকজন শুরু করেন ব্যবসা। এই পরিবারের Rakhaldas Haldar John Yeats and কোম্পানির কলকাতার এজেন্ট ছিলেন। ইস্পাত থেকে শুরু করে জাহাজের ব্যবসা সবেতেই সোনা ফলাতেন তিনি। এহেন বিত্তশালী বাড়িতে পুজোও যে ধুমধাম করে হবে তা তো বলাই বাহুল্য। রাখালদাস বাবুর সময়ে বাড়ির কালী পুজো আলাদা মাত্রা পায়। হালদার বাড়িতে দুর্গাপুজোর অষ্টমীর দিন কালী ঠাকুরের কাঠামো পুজো হয়। লক্ষ্মী পুজোর দিন থেকে ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে যায়। মাটির কাজ সম্পূর্ণ হলে কৃষ্ণনগর থেকে লোক আসে দেবীকে ডাকের সাজ পরাতে। এরপর ঠাকুর দালানে একাদশী তিথিতে পাঁচকলাই আর পঞ্চশস্য দিয়ে গঙ্গা মাটির বেদি তৈরি করা হয়। তার উপরে পাতা হয় চৌকি। মূর্তিকে পুজোর দুদিন তিন দিন আগে চৌকিতে তোলা হয়। অমাবস্যা পড়ার পর তিথি দেখে ঘট পাতা হয়।
কালী পুজো শুরুর আগে প্রথমে অলক্ষ্মী বিদায় করা হয়। গোবর দিয়ে অলক্ষ্মীর এবং চালের পিটুলি দিয়ে দেবী লক্ষ্মী নারায়ণ আর কুবেরের মূর্তি তৈরি করা হয়। অলক্ষ্মী পুজোর পর কুলো বাজিয়ে প্যাকাটি জ্বালিয়ে তিন মাথার মোড়ে গিয়ে অলক্ষ্মী বিদায়ের পর বাড়ি এসে দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়। সেই সময় ঠাকুরঘর থেকে মঙ্গলচণ্ডীর ঘট, লক্ষ্মীনারায়ণ এবং মহাদেবের মূর্তি নামানো হয়। তারপর শুরু হয় কালী পুজো। পুজো শুরু হলে বাড়ির সমস্ত বৈদ্যুতিক আলো নিভিয়ে দেওয়া হয়। পুরো বাড়ি আর ঠাকুরদালান জুড়ে জ্বালিয়ে দেওয়া হয় মোমবাতি আর প্রদীপ। আগে বাড়িতে পাঁঠা বলি হতো। উনিশশো কুড়ি নাগাদ হালদার বাড়ি দুর্গাপুজো দেখতে আসেন শেফিল্ড স্টিলের মালিক জন ইয়েটস। এই বাড়িতে যেহেতু কালী পুজোর মাহাত্ম্য ছিল বেশি, তাই রাখাল দাস ঠিক করেন খাড়া দিয়ে কালী পুজোর সময় পাঁঠা বলি দেওয়া হবে। যেই খাড়াতে লেখা ছিল শ্রী শ্রী দুর্গা বাংলা হরফে। কুড়ি বছরের বেশি সময় ধরে সেই প্রথাই চলতে থাকে, কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে বাড়িতে পাঁঠা বলি বন্ধ করে দেন রাখালবাবু। ছেচল্লিশের ভয়ানক দাঙ্গা রক্তারক্তি তাকে ভারাক্রান্ত করে তোলে। নিজের বাড়িতে আর রক্তপাত চাননি তিনি। সেই থেকেই ওই খাড়া দিয়েই পুজোর সময় আখ চাল কুমড়ো বলি দেওয়া হয়। বলির সময় মশাল জ্বালানো হয়। মোমবাতির স্নিগ্ধ আলোর সঙ্গে মশালের তীব্র আলো মিলেমিশে আলো ছায়ার বনটে মোহময় হয়ে ওঠে ঠাকুরদালান। জন ইয়েটসের পাঠানো রূপোর মতো উজ্জ্বল খাড়া দিয়েই পুজোর সময় আখ চাল কুমড়ো বলি দেওয়া হয়। আগে ভোগে দেবীকে বাটা চিনি চুরোর মতো করে দেওয়া হতো। নিয়ম ছিল প্রতিমার জিভ পর্যন্ত পৌঁছাবে চিনির গুঁড়ো। এখন পরিমাণ কমেছে অনেকটাই। আগে বিসর্জনের সময় প্রতিমাকে নিয়ে যাওয়া হতো কাঁধে করে, সঙ্গে যেত ঢোল আর সানাইবাদকের দল। ঠাকুর নিয়ে জোড়া নৌকা যেত গঙ্গায়। একটা নৌকা থেকে বিসর্জন হতো, অন্য নৌকায় জ্বলে উঠত হাজার রং মশাল। রাতের গঙ্গা আলো হয়ে যেত রং মশালের রঙিন বাহারে। এখনও সেসব কিছু হয় না। বিসর্জনের পর অন্ধকার বাড়ি নিশ্চুপ পড়ে থাকে আগামী বছর আরও একবার দ্বীপের আলোয় আলোকিত হয়ে ওঠার অপেক্ষায়। আজকের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। পরে আরেকটা ভিডিওতে আরও কিছু ইনফরমেশন নিয়ে ফিরে আসবো। ততদিন সঙ্গে থাকুন, ভালো থাকুন।